পাগলামি কইরো না, কেউ পাগল হইও না। পাগলামি কইরো না, কেউ পাগল হইও না। পাগল হইলে পাগলির সন্ধান তোমরা পাইবা না। পাগল হইলে পাগলির সন্ধান তোমরা পাইবা না। কেউ পাগল হইও না, পাগলামু কইরো না। কেউ পাগলামু কইরো না, কেউ পাগল হইও না। কম পড়লে বেজার হইল, মেলা হইলে খুশি হইল। কম পড়লে বেজার হইল, মেলা হইলে খুশি হইল। জাহিদ পাগলায় আছে মেলায় কম পড়বে না। কেউ পাগল হইও না, পাগলামি কইরো না। কেউ পাগল হইও না, কেউ পাগলামি কইরো না। পাগল হইলে পাগলির সন্ধান তোমরা পাইবা না। পাগল হইলে পাগলির সন্ধান তোমরা পাইবা না। কেউ পাগলামি কইরো না, কেউ পাগল হইও না। কেউ পাগল হইও না, পাগলামি কইরো না। ভালো লাগলে শুনবেন।